দশ বছর, পনেরো বছর, বিশ বছর কুয়েতে থাকতে থাকতে যাদের স্বপ্ন শেষ হয়ে গেছে তাদেরকে আবারও স্বপ্ন দেখানোর রাস্তা তৈরি করে দিয়েছে কুয়েতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। এই স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশনায় আকুদু হুকুমা বা বিভিন্ন প্রজেক্ট যেটি গভর্নমেন্ট কন্ট্রাক্টের সাথে যুক্ত, সেই প্রবাসীদের আকামা ট্রান্সফারের সুযোগ দেওয়া হয়েছে। এটি কার্যকর হতে যাচ্ছে নভেম্বর মাসের তিন তারিখ থেকে। আপনি একজন প্রবাসী, আপনার উচিত এই ভিডিওটি এখনই শেয়ার করে দেওয়া, যাতে করে অন্য প্রবাসীরা এই তথ্যটি জানতে পারে এবং প্রস্তুতি গ্রহণ করতে পারে। কুয়েতে হাজার হাজার বাংলাদেশি বছরের পর বছর স্বপ্ন দেখছে, অপেক্ষা করছে আকামাটি ট্রান্সফার করবে। যেহেতু তার যোগ্যতা রয়েছে, সে অনেক অভিজ্ঞতা অর্জন করেছে, আর সেই যোগ্যতা অভিজ্ঞতা কাজে লাগিয়ে আকুদু হুকুমার যে অভিশাপ, এই অভিশাপ থেকে মুক্তি নিয়ে নিজের জীবনকে বা প্রবাস জীবনকে নতুন করে গোছাতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনারা জানতে পারেন। দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণা অনুযায়ী তিন তারিখ থেকেই এটা কার্যকর হচ্ছে। আকামা হস্তান্তর করার একটি সুযোগ নিয়ে নতুন তথ্য হালনাগাদ করে একটি প্রজ্ঞাপন ঘোষণা করেছে, যা আরবি দৈনিকগুলোতে নিশ্চিত করা হয়েছে। এই তথ্যে নিশ্চিত করা হয়েছে জনশক্তির জন্য পাবলিক অথরিটি দ্বারা একটি নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, যেখানে শর্ত এবং কি কি করতে হবে তাও পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করা হয়েছে। উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, কর্মসংস্থানের অবস্থা পরিবর্তন করার আগে অবশ্যই সেগুলো পূরণ করতে হবে, আর সেগুলো সম্পূর্ণ পূরণ করার পরেই একজন প্রবাসী তার আকামা ট্রান্সফার করতে পারবে, যেটি প্রজেক্টে বা আকুদু হুকুমা বা বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরের সাথে যুক্ততা থাকে। প্রথমে বলা হয়েছে সরকারি চুক্তি বা প্রকল্প আনুষ্ঠানিকভাবে শেষ করতে হবে। এক্সাম্পল, কোনো একটি কোম্পানি একটি গভর্নমেন্ট কন্ট্রাক্টের চুক্তিতে লোক নিয়ে এসেছে, অবশ্যই তাকে সেই প্রকল্প শেষ করেই তবে আকামা ট্রান্সফার করার সুযোগ দিতে হবে। অন্যথায় এই সুযোগটি সেই শ্রমিকটি পাবে না যিনি সেই কন্ট্রাক্টের আওতায় কুয়েতে এসেছেন, অথচ এই কন্ট্রাক্টটি শেষ হয়নি। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রজেক্ট শেষ করতে হবে। যেহেতু প্রজেক্ট শেষ করার পর কোম্পানির আর কাজ থাকে না বা কোম্পানি রিকন্ট্রাক্ট পায় না বা এরপরে শ্রমিক নিয়ে জটিলতা তৈরি হয়, তখনই শুধুমাত্র কোম্পানি এই শ্রমিকদেরকে বাইরে ছেড়ে দিতে পারবে বা ট্রান্সফার দিতে পারবে। জনশক্তির জন্য পাবলিক অথরিটি অবশ্যই একটি অফিসিয়াল চিঠি পাবেন, যাতে নিশ্চিত হয় যে প্রকল্পটি সম্পূর্ণ হয়েছে এবং শ্রমশক্তির আর কোনো প্রয়োজন নেই।
এটা একবারে ক্লিয়ার। সেই কন্ট্রাক্টের আওতায় কোনো শ্রমিকের আর দরকার নেই বা এই শ্রমিকরা বসে আছে বা তাদের কাজ নেই। এটি পাবলিক অথরিটি ম্যানপাওয়ার নিশ্চিত করার পরেই শুধুমাত্র আকামা ট্রান্সফার করার সুযোগ পাবে। ব্যাপারটা ক্লিয়ার করছি। এক্সাম্পল, আমি যে কোম্পানিতে রয়েছি সেই কোম্পানি আমাকে ট্রান্সফার করার কথা বলেছে, অথচ তার চুক্তি শেষ হয়নি। মানে পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের আন্ডারে এটার কাজ রয়েছে, এটি এখনও সরকার বুঝে পায়নি, তাহলে আকামা পরিবর্তন হবে না। এটা বিশেষ গুরুত্বপূর্ণ। তিন নাম্বার যে শর্ত, ন্যূনতম কর্মসংস্থানের সময়কাল। মানে আমি একটি কোম্পানিতে ট্রান্সফার হয়ে এই বছরে এসেছি, গত বছরে এসেছি, এর আগের বছরে এসেছি, অথচ আমি দীর্ঘদিন থেকে কুয়েতে অবস্থান করছি। এখন এক্ষেত্রে আকামা পরিবর্তন করতে আমাকে অবশ্যই যে কোম্পানি বা যেই প্রজেক্টে বা যে প্রতিষ্ঠানে রয়েছি এক এক বছর থাকতে হবে সর্বনিম্ন। এক বছর থাকলেই শুধুমাত্র আমি আকামা পরিবর্তন করতে পারবো, না হয় এটি কাজ করবে না। মানে এক বছরের আগে সম্পূর্ণ নয়। নিয়োগকর্তার অনুমোদন, এখানে উল্লেখযোগ্য শর্ত হচ্ছে অবশ্যই অবশ্যই কোম্পানি বা স্পন্সর বা প্রতিষ্ঠানের অনুমতি নিতে হবে। মানে আপনার কোম্পানি আপনাকে যদি অনুমতি না দেয়, আপনি সকল সুযোগ সুবিধা সম্পূর্ণ করার পরেও আকামা ট্রান্সফার করতে পারবেন না। এটা বিশেষ গুরুত্বপূর্ণ, যেটা আমরা দেখেছি খাদেম ভিসাধারীদের ক্ষেত্রে। বহু প্রবাসী সকল প্রস্তুতি সম্পূর্ণ করার পরেও তার আকামা পরিবর্তন করতে পারেননি, শুধুমাত্র কুয়েতি নাগরিক বা কফিলের অনুমতি না থাকার কারণে। ভিসা ফির ব্যাপারে বলা হয়েছে, পাবলিক অথরিটি ম্যানপাওয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করে দিয়েছে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে একজন প্রবাসীকে তিনশো পঞ্চাশ দিনার চার্জ দিতে হবে। মানে আপনি এই প্রক্রিয়াটি সকল কার্যক্রম সম্পূর্ণ করার পর গভর্নমেন্টকে তিনশো পঞ্চাশ দিনার দিলেই আপনার আকামা পরিবর্তন হয়ে যাবে বা পরিবর্তনের খরচ এটা। এই সংশোধনীর মূল লক্ষ্য হচ্ছে বর্তমান কুয়েতের শ্রমবাজারে বিশৃঙ্খলা সুশৃঙ্খল করা। কারণ কুয়েতে বিভিন্ন কোম্পানির মেলা বন্ধ, বিভিন্ন কোম্পানির কাজ শেষ হয়ে গেছে, শ্রমিকদের কাজ নেই, বসে আছে, বেতন দিচ্ছে না বা আরও নানান নানান জটিলতা রয়েছে। সরকার মনে করে এই প্রক্রিয়াটি যদি সঠিকভাবে কাজ করে, এটি যদি স্বচ্ছ বা স্বাভাবিকভাবে কাজে লাগে, সেক্ষেত্রে কুয়েতের বর্তমান শ্রম সংকট বা শ্রমবাজারের যে বিশৃঙ্খলতা এটি ফিরে আসবে এবং এ থেকে হাজার হাজার প্রবাসী উপকৃত হবে যারা কুয়েতে প্রবেশ করেছে অথচ তার কোম্পানি, তার কন্ট্রাক্ট বা আরও তার নানান ধরনের অভিযোগ রয়েছে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।